এটা কত যাচ্ছেন ভাই? দুই লাখ, দুই লাখ টাকা যাচ্ছে। দাম কত পর্যন্ত উঠছে? পঞ্চাশ ষাট পর্যন্ত উঠছে, এক লাখ পঞ্চাশ। এটা এটা কত? এটা আপনার দুই লাখ দশ। হ্যাঁ, দেশি না নাকি সাহিওয়াল? দেশি। দুই লাখ দশ। এ কত পর্যন্ত উঠছে দাম? এক লাখ ষাট পর্যন্ত উঠছে, পঞ্চাশ পর্যন্ত উঠছে। যে দেখুন দিয়াবাড়ি অস্থায়ী গরুর হাট। এটা কার কাকা আপনার? এটা কত কত যাচ্ছেন? কত যাচ্ছেন এটা?
এটা চাচ্ছি এক লাখ নব্বই।
এক লাখ নব্বই হাজার টাকা। এক লাখ নব্বই হাজার। এটা কি দেশি নাকি সাহিওয়াল নাকি গির, কোনটা? ও দেশি, আছে আছে। এক লাখ ষাট চাচ্ছেন, নব্বই বলছে, দাম টাম বলছে কত?
বলছে এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ পর্যন্ত বলছে। হ্যাঁ, এক লাখ চল্লিশ পর্যন্ত বলছে। দেখুন দর্শক, এই যে ছোট সাইজের একটা গরুর দাম দেখাবো দর্শক আপনাদের, সাদা গরু। কাকা এই ছোটটা কত চান? ওই ছোটটা?
এই ছোটটা
জি জি জি। এটা কি কয় দাঁত হইছে? দুই দাঁত। দুই দাঁত। কত যাচ্ছে?
নব্বই হাজার।
নব্বই হাজার টাকা যাচ্ছে না? এর দাম হচ্ছে দুটো। দুই দাঁত হইছে না চার দাঁত?
দুই দাঁত, দুই দাঁত।
নব্বই চাচ্ছেন। কত পর্যন্ত উঠছে?
হ্যাঁ
কত পর্যন্ত উঠছে বলছে কাস্টমার?
হ্যাঁ বলছি
কত?
পঁয়ষট্টি সত্তর।
পঁয়ষট্টি পর্যন্ত, সত্তর পর্যন্ত বলছে। ঠিক আছে, বিক্রি করেন ভাই।
তোমরা যাও, আমি তাহলে এখানে গিয়া বলে নামাজ পড়ো। তোমরা যাও, আবার তোমরাও বসতে পারো চা খাইলে।
যে গরু আর গরু।
বাজে কথা হাটের মধ্যে একটা কথা যদি তুমি বলি
ভাইজান বিক্রি বিক্রি হয়েছে? বিক্রি বিক্রি হয় নাই?
না বেশ
ও আচ্ছা, কয় টাকা দাম চাচ্ছেন? কত? আশি, এক লাখ আশি, এক লক্ষ আশি হাজার টাকা যাচ্ছে দাম। কত পর্যন্ত উঠছে বলছে কাস্টমার?
দেড় লাখ এবারে দুই লাখ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
উনি আবার এই ওর এখানটা
এই গরু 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 গরু, হ্যাঁ গরু। এদিকে যাই।
কোন চ্যানেল থেকে?
কিসের চ্যানেল একটা? বিক্রি হলে কত ভাই? কত চান? হ্যাঁ, এক লাখ বিশ। দাম বলছে কাস্টমার? এক লাখ বলছে, এক লাখ বলছে।
অনেক বড় সাইজের গরু। কি জাতের এটা ভাই? সিন্ধি। সিন্ধি জাতের ষাঁড় গরু।
ওইটা কি এটা তো বড়
কয় বছর হয়েছে ভাইজান? তিন বছর হয়েছে। কয়টা নিয়ে আসছিলেন গরু ভাই?
হ্যাঁ,
কয়টা নিয়ে আসছিলেন টোটাল?
আমি আমরা এখানে আনিছি পনেরোটা,
ও বিক্রি হয়েছে?
কয়েকটা হয়েছে।
এটা কি, এটা হলে, এটা কি জাতের বলছিলেন?
চার চল্লিশ, সে সিন্ধি কয়
সিন্ধি। সিন্ধি, সিন্ধি জাতের ষাঁড় গরু। এই দেখুন,
চার চল্লিশ,
চার লাখ চল্লিশ, চার লক্ষ চল্লিশ হাজার টাকা ছাড়ছে দাম। সিন্ধি জাতের গরু। কয় বছর বয়স?
তিন বছর কত হয়ে গেছে?
তিন বছর হয়েছে। দাঁত কয়টা? চার দাঁত, চার দাঁত হয়েছে। যে সিন্ধি জাতের গরু, অনেক বিগ সাইজের গরু। তা চার লাখ কত যাচ্ছেন?
চার লাখ চল্লিশ।
চল্লিশ হাজার। দাম উঠছে কত পর্যন্ত?
হ্যাঁ,
কত পর্যন্ত উঠছে?
দাম উঠছে তিন লাখ পনেরো পর্যন্ত উঠছে।
তিন তিন লাখ পনেরো পর্যন্ত দাম বলছে। অনেক বড় সাইজের গরু। আপনি নিয়ত করছেন কত হইলে বিক্রি করবেন?
এখন নিয়ত হয়ে গেছে, হয়ে গেছে।
নিয়ত হয়ে গেছে,
মনে করলাম যে বেশি হবে, অথচ এখন ধারণা হয়ে গেছে।
এখন ধারণা হয়ে গেছে যে কত বিক্রি। তাই কত মানে ধারণা করলেন কত?
এখন বিশ এবং পনেরো, হ্যাঁ পনেরো হলেই দিয়ে দিবে।
তিন লাখ, তিন লাখ বিশ অথবা পনেরো হইলে ছাড়িয়ে দেবেন। এই যে তিন লাখ পনেরো বিশ হইলে ছাড়িয়ে দেবে। ঠিক আছে, আপনি বিক্রি করেন ভাই, দোয়া করি। আচ্ছা, এটা কার ভাইজান? আপনার? এটা আপনার? এটা কি জাতের ভাই?
এটা দেশি পাবনা,
দেশি পাবনা গরু, অনেক বড় সাইজের গরু। এটা কত যাচ্ছেন দাম?
এটা চার লাখ সত্তর,
চার লক্ষ সত্তর হাজার টাকা দাম উঠছে। বলছে কাস্টমার কত পর্যন্ত বলছে?
তিন লাখ দশ পনেরো।
তিন লাখ দশ পর্যন্ত বলছে কাস্টমার, তিন লক্ষ দশ। কয়টা নিয়ে আসছিলেন গরু?
গাড়িতে পনেরোটা নিয়ে আসলাম, এখানে দুটাই আছে।
বিক্রি হয়েছে একটাও?
হ্যাঁ হয়েছে,
এবছর কি মনে করেন দাম টাম কি বাড়ছে নাকি
দাম তো বছর বাড়ছে,
বেচা কিনা?
বেচা কেন ভালো দাম।
বেচা কিনা লাস্টের দিকে কিরকম দাম, কি বেশি যাবে না কম যাবে? ধারণা কি হয়েছে?
আর ওনার কাছে লাস্টে দাম বেশি যাবো, যেহেতু যেহেতু
গরু কম। আচ্ছা
এখন অনেক সব জায়গাতে হাইটে এক জায়গায় পৌঁছাইছে, এই জন্য মানুষের ভাবছে যে কমে পেয়ে।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, দোয়া করি যেন ভালো টাকা বিক্রি করতে পারেন। আচ্ছা গরু দেখুন দর্শক, গরু কার আপনার?
আমার এগুলো সব
সব আপনার। কয়টা নিয়ে আসছিলেন গরু?
গরু তো নিয়ে আইছি পনেরোটা,
পনেরোটা নিয়ে আসছিলেন। তা বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি করি
একটা। কয় টাকায়?
বেচেছি পঁচানব্বই হাজার।
কোথা থেকে নিয়ে আসছিলেন?
আমরা নিয়ে আইছি ঈশ্বরদী, পাবনা, ফরিদপুরের পাশাপাশি।
পাবনা থেকে। নাকি আপনার নিজের নাকি খামারের?
এগুলো আমার সব নিজস্ব কালেকশন করা।
নিজস্ব কালেকশন করা, কোরবানি উপলক্ষে কালেকশন করা। আচ্ছা, তাই এই যে এটা তো ছোট সাইজের, এটা কত যাচ্ছেন ভাই?
দাম চাওয়ার দাম এক লাখ পনেরো।
এক লাখ পনেরো হাজার। এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাচ্ছে। আপনি বলছে কাস্টমার কিছু বলছে?
হ্যাঁ, দাম বলছে,
হ্যাঁ, কাস্টমার তো অ্যাভেলেবল দাম আছে।
কত বলছে?
দাম বলছে আশি পঁচাশি, আশি পঁচাশি।
আশি পঁচাশি হাজার টাকা বলছে। না এই গরুটা আপনাতে, হ্যাঁ এই গরুটা কিন্তু গোছ ভালো হবে।
পাশেরটা আছে,
ভালো আছে, সব দিক দিয়ে কোয়ালিটি
ভালো আছে,
হুম হুম
সুন্দর আছে,
দেশাল দেশাল খরচ আছে আমাদের মাঝে একটা।
হুম হুম না দুটোটা গরুই ভালো, গোছ ভালো গোছ হবে।
যাচ্ছে যাচ্ছে দুটাই
হুম দুটা করে যাচ্ছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
একটু ঘোরা ঘোরা দেখেন।
হ্যাঁ
এটি আমার ব্যাপার, আমরাই সবাই।
হ্যাঁ আমরা আমরা হিসাবে এইটা কত? ওই কালোটা
কালোটার দাম চাচ্ছি একশো পঁয়তাল্লিশ,
এক লাখ পঁয়তাল্লিশ। আর এর পাশেরটা
ওটা চাচ্ছে এক লাখ পঁচিশ,
এক লক্ষ পঁচিশ। আর ওইটা
এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। আর এটা,
অনেকগুলো আছে।
না মা বলেন।
হ্যাঁ এটা
হ্যাঁ, দুই দাঁত, এই দাঁত দেখা দাও তুমি, দাঁত, এই রে দাঁত দেখা দাও।
দুই দাঁত, দুই দাঁত।
ওই কামিজটা
এটা এটা কত?
এটা যাচ্ছে একশো পঁচিশ।
কালো করস করস
এক লাখ পঁচিশ।
হ্যাঁ, খুব সুন্দর গরু, অরিজিনাল দেশাল গরু এটা।
ওই ওঠে না কে লাঠি নিয়ে আয়,
হ্যাঁ এক লক্ষ পঁচিশ হাজার।
তুই বুঝিস নি এই করস দেখ,
আর এগুলা এগুলা কত?
এটা একশো তিরিশ পঁয়ত্রিশ এরকমের ভিতরে আছে, বুঝছেন?
বাইর করো আগে, বাইর করো।
এক লাখ তিরিশ পঁয়ত্রিশ। হ্যাঁ
খুব পিওর সুন্দর দেশাল লাল গরু,
হ্যাঁ না আপনার গরুগুলা কিন্তু কালার গুলো অনেক চমৎকার।
সেটা গরু, সেটা এরকম গরু হয় না।
অনেক সুন্দর কালার,
দেখেন লাঠটাকে দেখেন, এক গাড়ি গরু নেই।
হ্যাঁ হুম হ্যাঁ ঠিক আছে।
অরিজিনাল দেশাল।
তাহলে আপনার মোবাইল নাম্বার বলেন, যদি কেউ আসে আইসা আপনার কাছ থেকে।
Mobile number zero one three one two three পঞ্চাশ দুশো ছয়, এটা আমার পার্সোনাল নাম্বার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই দুই তিন দিনের মধ্যে কেউ আসলে আপনার কাছ থেকে নিতে পারবে ভালো গরু।
যখন ফোন দেন তখনই পাবেন। হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে। খুব মানসম্মত গরু, আরো কোয়ালিটি গরু আসছে আজকে আরেক গাড়ি,
এই যে দেখুন, হ্যাঁ
খুব সুন্দর সুন্দর গরু,
বুঝছেন?
হ্যাঁ একবার সুন্দর কালারের দেশি গরু আছে।
খুব সুন্দর গাড়ি, মানে হ্যাঁ অরিজিনাল পিওর দেশাল।
সম্পূর্ণ দেশি।
আরেক গাড়ি আসছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তা ভালো থাকেন, দোয়া করি বিক্রি হোক আপনার গরু। ঠিক আছে, আসসালামু আলাইকুম। দেশি গরু, দেশাল গরু প্রচুর সাইজ। এটা কৃষি চ্যানেল এটা। জি জি অনেক সুন্দর কালার গরু। এই তো বিগ সাইজের গরু। গরু কার আপনার? এটা কি দেশি নাকি শাহিওয়াল? দেশি গরু।
বাড়ি হইল গা
ও আচ্ছা আচ্ছা, আপনার নিজের পালা।
জি, নিজে বলা দুইটাই আমার, দুইটা
কয়টা নিয়ে আসছিলেন? দুইটা নিয়ে আসছিলেন, বিক্রি হয়নি একটাও? ও আচ্ছা। দেশি সাইজের বিগ সাইজের গরু। গোস কত হইতে পারে ভাই?
লাগে সাড়ে আট মন ধরা যায়,
সাড়ে আট মণ, সাড়ে আট মণ গোস হবে। এটা দেশি। কত চাচ্ছেন দাম?
দুইশো ষাট চাচ্ছে,
দুই লাখ ষাট, দুই লক্ষ ষাট হাজার। ওই পাশেরটা
দুই লাখ চল্লিশ,
দুই লাখ চল্লিশ, দুই লক্ষ চল্লিশ হাজার, দুই লক্ষ ষাট হাজার। দাম কত পর্যন্ত উঠছে?
দুইশো দশ মিনিট।
দুই লাখ দশ পর্যন্ত উঠছে। হ্যাঁ, যে দুই লাখ দশ পর্যন্ত উঠছে দাম। দেশি গরু, কালার অনেক সুন্দর। ঠিক আছে, তো বলতে না।
আমি দেই, আমি দেই।
দিয়াবাড়ি গরুর হাট। আসসালামু আলাইকুম। দেশি গরু না নাকি শাহিওয়াল?
বেশি করে বেশি সাইজ
দেশি শাহিওয়াল আছে। এটা কত টাকা যাচ্ছেন দাম?
সাড়ে চারশো চাচ্ছি ভাই,
সাড়ে চার লাখ, সাড়ে চার লাখ টাকা দাম চাচ্ছে দেশি গরু। গোস কত হবে?
বারো তেরো মন হবে,
বারো তেরো মণ হবে গোস। হ্যাঁ, বারো তেরো মণ গোস হবে। দাম উঠছে কত পর্যন্ত? কত পর্যন্ত বলছে?
দুশো আশি সত্তর নব্বই।
দুই লাখ আশি পর্যন্ত উঠছে, দুই লাখ আশি পর্যন্ত উঠছে। দেখুন দর্শক, অনেক বিগ সাইজের একটা গরু।